অবশেষে শ্রাবন্তীর বিবাহ বিচ্ছেদ। স্বামী রোশন সিং এর সঙ্গে কয়েক বছর ধরে আলাদা থাকছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। স্ত্রীর সঙ্গে পুনরায় সংসার করার জন্য মামলাও দায়ের করেন রোশন, কিন্তু তাতে সায় না দিয়ে বিয়ে বিচ্ছেদ চেয়ে আদালতে মামলা করেছেন শ্রাবন্তী। শুধু তাই নয়, দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে খোর পাশ বাবদ অর্থ দাবি করেন এই অভিনেত্রী। এরপর এ মামলার স্থগিতাদেশ দেন আদালত। সব জটিলতার অবসান ঘটিয়ে আইনি বিয়ে বিচ্ছেদ সিলমোহর দিলেন আদালত। বিবাহ বিচ্ছেদের তথ্য নিশ্চিত করে রোশন সিং বলেন, সবকিছুই খুব শান্তিপূর্ণভাবে মিটেছে। আট এপ্রিল থেকে আমরা প্রেম বিয়ের আগে যেমন অপরিচিত ছিলাম, সেরকমই আরও একবার পরস্পরের অপরিচিত হয়ে গেছি। সূত্রের বরাত দিয়ে ভারতীয় একটি গণমাধ্যম জানিয়েছেন, দীর্ঘদিন ধরে শ্রাবন্তী রোশন দম্পতির আইনি বিচ্ছেদ নিয়ে টানাপোড়েন চলছিল। গত সেপ্টেম্বরে তারা পাকাপাকিভাবে বিচ্ছেদের পথে আরও এক ধাপ এগিয়ে যান, কেবল বাকি ছিল উভয়ের স্বাক্ষর। গত আট এপ্রিল এ মামলার শুনানির তারিখ ধার্য করলেন আদালত। ততদিন উভয় পক্ষ বিষয়টি গোপন রাখেন। আইনিভাবে বিচ্ছেদের পরেই রোশন তার সোশ্যাল মিডিয়ায় ছবিটি বদলে তার বাগদত্তা অনামিকা মিত্রের সঙ্গে তোলা ছবি দেন। ফের বিয়ের বিষয়ে রোশন বলেন, সবে একটি বন্ধন থেকে মুক্তি পেলাম, আপাতত নিজেকে গুছিয়ে নেব। অনামিকার সঙ্গে চলতি বছরই হয়তো নতুন জীবন শুরু করব।